হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো কী রেসিপি রান্না করব বাটা মাছ দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে বাজার থেকে বাটা মাছ নিয়ে এসছে। এখানে আমি নিয়েছি পোস্ত, এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে বাটা মাছের সর্ষে পোস্ত বানাবো। তো মা এখন বাটা মাছটা কেটে নেবে। মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। মাছটা আমি নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব হালকা করে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। মাছটা ভেজে নেবো আমি হালকা করে, হলুদ গুঁড়ো দেবো। পোস্তর জন্য আমি মাছটা হালকা করে ভেজে নেব। মাছগুলো ভেজে নেব সরষের তেলে। এখানে মাছটা ভাজা হচ্ছে। আমি এখানে সর্ষে পোস্ত বেটে নেব। সর্ষে পোস্ত। মাছটা আমি হালকা করে ভেজে নেব, ওই জন্য এখন পাল্টিয়ে দেবো।
সর্ষে পোস্ত বাটাটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছটা হালকা করে ভেজে নিয়েছি, কড়া করে ভাজবো না সর্ষে পোস্তর জন্য। তোমরা চাইলে কাঁচাও দিতে পারো, মাছটা না ভাজতেও পারো। মাছ ভাজার তেলেই আমি কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে দেবো আদা জিরে বাটা। আদা জিরেটা আমি কষিয়ে নেবো হালকা করে। আদা জিরেটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হালকা করে হলুদ গুঁড়ো। মশলাটা হয়ে গেছে, আমি বেশি কষাবো না, হালকা করে জল দেবো। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মাছগুলো একে একে দিয়ে দেবো। তরকারির ব্যালেন্স হওয়ার জন্য সামান্য আমি চিনি দিয়ে দেবো স্বাদ মতো। আমি কিছুটা সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল উপর দিয়ে। মাছের সর্ষে পোস্তটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বাটা মাছের সর্ষে পোস্তটা নামিয়েছি, গায়ে গায়ে রেখেছি। তোমাদেরকে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।